আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মাঝে মধ্যে লাইভে লাইভে আসি, আসলে আপনাদেরকে সায়েন্স নিয়ে কিছু আলোচনা বা মানব দেহের রোগ প্রতিরোধ বা মানব দেহের গঠন প্রণালী বা বিভিন্ন ডিজিজ সম্পর্কে হয়তো মাঝে মধ্যে একটু আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে হিউম্যান বডির কিছু জিনিস নিয়ে আলোচনা করব, যেমন অ্যানাটমি। আসলে অ্যানাটমি বলতে আগে কি বুঝি আমরা, আগে সেটা আমাদেরকে জানতে হবে। যেমন হচ্ছে structure of human body is called human anatomy, অর্থাৎ স্ট্রাকচার অফ হিউম্যান বডি অর্থাৎ মানবদেহের গঠন বা গঠন প্রণালীকে আমরা কি বলি? হিউম্যান অ্যানাটমি বলি। আবার পরিভাষায় বলা যায় অ্যানাটমি is a subject, এটা এমন একটা বিষয় which deals, যা আলোচনা করা হয় with structure of living organism, living অর্গানিজমের গঠন প্রণালী সম্পর্কে। অর্থাৎ স্ট্রাকচার is a subject, এটা এমন একটা বিষয় which deals, যা আলোচনা করা with structure of living organism, অর্থাৎ লিভিং অর্গানিজমের যে গঠন প্রণালী সেটা হচ্ছে কি অ্যানাটমি, বা এটা একটা অ্যানাটমি একটা বিষয়। যাই হোক, তো আমরা আসলে অ্যানাটমি সম্পর্কে একটু বললাম। অ্যানাটমির সাথে আসলে related physiology. Function of structure is called physiology. Function মানে কি? কাজ, কাজ বা কার্যগত, গঠন প্রণালীর কার্যগতকে কি বলে? ফিজিওলজি বলে। যাই হোক, তো এর মধ্যে ফিজিওলজিও আসলে একটু পরিভাষায় আলোচনা করা যায়, যেমন ফিজিওলজি is a subject, এটা এমন একটা বিষয় which deals, যা আলোচনা করা হয় the function of living organism, অর্থাৎ ফাংশন অফ লিভিং অর্গানিজমের কাজকে। অর্থাৎ টোটাল কথা হচ্ছে function of structure is called physiology, কথা একই। যাই হোক, আচ্ছা আমরা ফিজিওলজি সম্পর্কে আসলে এত ডিপে যাব না।
তো ফিজিওলজি সম্পর্কে একটু আলোচনা করলাম, প্রাথমিক যেটা আর কি সেটা। তো এখন একটু সেল সম্পর্কে বলি। যেমন আমাদের এটা একটা সেল, ঠিক আছে, সেল সেল তারপরে হচ্ছে টিস্যু, এই যে অর্গান, সব কিছু মিলে হচ্ছে সিস্টেম, তারপরে বডি, ঠিক আছে। যাই হোক, এরপরে ইনা মানবদেহের কত ধরনের সিস্টেম, কত ধরনের রোগ, ডিজিজ কত ধরনের, যাই হোক সেটা হচ্ছে পরের বিষয়, এগুলো নিয়েও অনেক সময় আলোচনা করেছি। তো সেল কি? Cell is the structural and functional unit of human body, অর্থাৎ মানবদেহের গঠন এবং কার্যপ্রণালীর একককে কি বলে? সেল বা কোষ বলে। বাংলা বলে কোষ, আমরা ইংলিশ বা সায়েন্সের ভাষা বলে সেল। তো সেল, টিস্যু, অর্গান, সিস্টেম সব মিলে হয় কি বডি। তো যাই হোক, টিস্যু একই ধরনের, যদি বাংলায় বলি একই ধরনের এবং একই কোটি ক্ষমতা সম্পন্ন কতগুলো সেলকে একত্রে টিস্যু বলে। আবার যদি অর্গানের কথা বলি, একই ধরনের এবং একই কোটি ক্ষমতা সম্পন্ন কতগুলো টিস্যুকে একত্রে অর্গান বলে। আবার সিস্টেম, যদি সিস্টেমের কথা যদি বলি, বা একই ধরনের একই কোটি ক্ষমতা সম্পন্ন কতগুলো অর্গানকে একত্রে সিস্টেম বলে। আবার বডির কথা যদি বলি, সেল, টিস্যু, অর্গান, সিস্টেম মিলে কি হয়? বডি হয়। তো আমি কালকে ভিডিওতে পনেরোটা সিস্টেমের কথা বলছি, তো এখন রিপিট করলাম না। এর মধ্যে একটা সিস্টেমের কথা আমি বলছি, সেটা হচ্ছে কি না জানি রেসপিরেটরি সিস্টেমের একটা কথা বলছিলাম। তো রেসপিরেটরি সিস্টেমের মধ্যে রেসপিরেটরি সিস্টেমটা আসলে কি, এটা আমাদেরকে আগে জানতে হবে। সেটা হচ্ছে মনে করেন ইন্সপিরেশন প্লাস এক্সপিরেশন, দুইটাকে একত্রে কী বলে? রেসপিরেশন বা রেসপিরেটরি সিস্টেম বলা। ইন্সপিরেশন মানে প্রশ্বাস আস ছাড়া, ইন্সপিরেশন নেওয়া, আবার এক্সপিরেশন ছাড়া। যাই হোক, তো আমরা জিনিসটা বুঝলাম। এটার মধ্যে আবার দুই দুই প্রকার, সেটা হচ্ছে upper respiratory tract, lower respiratory tract. Upper respiratory ট্র্যাক্টে আবার কিছু জিনিস থাকে, তো যেমন নোজ, নেজেল ক্যাভিটি, তারপরে ফ্যারিংস, ল্যারিংস, এগুলো। আবার লোয়ার রেসপিরেটরি সিস্টেমে কিছু জিনিস আছে, যেমন ট্রাকিয়া, প্রাইমারি ব্রঙ্কাই, লাংস, ঠিক আছে। এগুলো হচ্ছে লোয়ার রেসপিরেটরি সিস্টেমে। লাংস বলি, বাংলা বলে ফুসফুস, হ্যাঁ ঠিক আছে, যাই হোক। তো লাংসকে আবার কয়েক ভাগে কয়েকভাবে ভাগ করা হয়েছে, ব্রঙ্কিওলার, অ্যালভিওলি, অ্যালভিওলার। যাই হোক, এটা লাংসকে কয়েক ভাগে বলতে এখানে আমরা তিন ভাগ তিন ভাগেই ধরে নিতে পারি।
তো এর মধ্যে আমি একটু আগে আপনাদেরকে বলেছি যে ওই যে আপার রেসপিরেটরি ট্রাক্ট এবং লোয়ার রেসপিরেটরি ট্রাক্টের মধ্যে, আচ্ছা, সেটা ইয়ে ডিফারেন্ট বিষয়ে আলোচনা না করি, আমি একটু স্বাভাবিকভাবেই যাচ্ছি। এর মধ্যে এই যে নেজাল ক্যাভিটি, ফ্যারিংস, ল্যারিংস এগুলো আলোচনা বলছিলাম। লোয়ার রেসপিরেটরি ট্রাক্টের ট্রাকিয়া, প্রাইমারি ব্রঙ্কাই, লাংস, আচ্ছা সাইনাস, আমাদের সাইনাসটা নিয়ে আমি মূলত আজকে একটু আলোচনা করব। সেটা হচ্ছে sinus is the nose and nasal cavity situated inside of the bone of the skull is called sinusitis. অর্থাৎ নাক এবং নাকের চতুর্পাশ নিয়ে বা নেজাল ক্যাভিটি নিয়ে যে হাড়গুলো আছে সেগুলো নিয়ে আমাদের স্কিল is called sinusitis, অর্থাৎ এটাকে সাইনোসাইটিস বলা হয় বা ধরা হয়। যাই হোক, সাইনাসটা কি? সাইনাসটা হচ্ছে এটা একটা স্টেবিলাইজার, এটা একটি স্টেবিলাইজার। আবার আমরা যদি বলি সাইনাসের কি কোনো ভাগ আছে? হ্যাঁ আছে। টাইপ অফ সাইনাস এটা তিন ধরনের হতে পারে। ফ্রন্টাল সাইনাস, ঠিক আছে, আর হচ্ছে ইথমোইডাল সাইনাস, এরপরে হচ্ছে ম্যাক্সিলারি সাইনাস, ঠিক আছে। এটা তিন ধরনের হয়। যাই হোক, তো আসলে একটু ডিফারেন্ট আলোচনা হয়ে গেছে আজকে, একটু আলোচনাটাও লম্বা হয়ে গেছে। তো আমি চাইছিলাম আসলে ও সেলের কথা যে কথা বলছিলাম, সেলটা আসলে টাইপ অফ সেল বলা যায়, যেমন prokaryotic cell, very ancient, very small and simple, no nucleus, ঠিক আছে। আবার ইউক্যারিওটিক সেলও আছে। ইউক্যারিওটিক সেলের মধ্যে লার্জ অ্যান্ড মোর কমপ্লেক্স, ঠিক আছে। আবার আছে অর্গানাইজড স্ট্রাকচারস, আবার কি আছে কন্টেন্স নিউক্লিয়াস। আবার কম্পোনেন্ট অফ সেলস, যেমন সেলসের উপাদান ধরা যায়, সেল ওয়াল আছে, সেল মেমব্রেন আছে, তারপরে সাইটোপ্লাজম আছে, ঠিক আছে। এরপরে যদি এগুলো নিয়ে আলোচনা করি আসলে দুই চার ঘন্টাও শেষ হবে না, এগুলো নিয়ে আলোচনা না করে। তো সাইটোপ্লাজমের পরে আরও কিছু এই সেলের কম্পোনেন্ট আছে আরও তিনটা, সেটা হচ্ছে নিউক্লিয়াস আর হচ্ছে হচ্ছে মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে। এরপরে আছে রিবোসোম, ঠিক আছে। তো যাই হোক, আলোচনা আসলে আজকে একটু ডিফারেন্ট হয়ে গেছে, বা বেশি বলতে গেলে আলোচনাটা লম্বা হয়ে যাবে। আশা করি আপনারা একটু সময় নিয়ে আলোচনাটা শুনবেন। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা হচ্ছে আপনাদের লাইক, শেয়ার, কমেন্টস প্লাস পেজে যেখানে ইন্টারেস্টেড লেখা ইন্টারেস্টেডে ক্লিক করবেন। আপনাদের অনুপ্রেরণা, আপনাদের অর্থাৎ এই সাপোর্টটা বা আপনাদের আগ্রহটাই আমাদেরকে অনুপ্রেরণা দিবে যে নতুন নতুন ভিডিও আরও সামনে কি আপনাদেরকে উপহার দেওয়া যায় কিনা। তো ঠিক আছে, কথা বল আজকে কথা এখানে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের কাছ থেকে আলোচনা শেষে বিদায় নিছি। আসলে বিদায় নেওয়ার পরেও নেওয়া হলো না, কারণ একটার সাথে আরেকটা রিলেটেড রয়ে গেছে। যেমন সেল সম্পর্কে, cell, tissue, organ system, body, এগুলো একটু বলছি। টিস্যু সম্পর্কে একটু আসলে কথা রয়ে গেছে। টিস্যু হয়তো বলছি যে টিস্যুটা একই ধরনের একই কোটি ক্ষমতা সম্পন্ন কতগুলো সেলকে একত্রে টিস্যু বলে, কিন্তু এটা একটু আবার ডিফারেন্টও আছে। যেমন হচ্ছে মনে করেন tissue is a group of cells, ঠিক আছে? এটা টিস্যু একটা কি গ্রুপ অফ সেলস, কেমন? এটা তো বললাম। যাই হোক, এটা পাশাপাশি বলা যায় যেমন with similar structure of structure and function, মানে সিমিলার মানে সমজাতীয় স্ট্রাকচার এবং ফাংশন, ফাংশন ফাংশনালগত সেলটাও কি এটা টিস্যু, অর্থাৎ এই গ্রুপটা কি টোটাল টিস্যু। তো যাই হোক, এটা আসলে আলোচনা করলাম টিস্যু সম্পর্কে। তো আরও একটু কথা রয়ে গেছে, সেটা হচ্ছে টাইপ অফ টিস্যু বা টিস্যু সম্পর্কে একটু টাইপ, যেটা হচ্ছে ধরন, যেমন ইপিথেলিয়াম টিস্যু, হ্যাঁ, ইপিথেলিয়াম টিস্যু, কানেকটিভ টিস্যু, এরপরে নার্ভাস টিস্যু, মাসেল টিস্যু, ঠিক আছে? তো আগামী আগামীতে আমরা যেটা আলোচনা করব, অর্গান নিয়ে কিছু আলোচনা করব, আবার vital organ of human body সম্পর্কে একটু আলোচনা করব আগামী পর্বে পর্বে আর সিস্টেম নিয়ে একটু ডিসকাস করব। আর হচ্ছে ওই যে সিস্টেমের মধ্যে তো পনেরোটা সিস্টেম টোটাল বলছি, হয়তো আমরা এই জানি কালকে যে সিস্টেমগুলোর সিস্টেমগুলোর কথা বলছি, কালকে যে সিস্টেমগুলোর কথা বলছি সেটা হচ্ছে মনে করেন পনেরোটা এই হিউম্যান সিস্টেমের কথা বলছি। এর মধ্যে মনে করেন নর্মালি বা ন্যাচারালি সবাই সবগুলো সিস্টেমের কথা জানে, কিন্তু এন্ডোক্রাইন যে একটা সিস্টেম, ঠিক আছে, এটা আসলে অনেকের হয়তো জানা ছিল না, বা অনেকে জেনে জানে কিন্তু এটা যে একটা সিস্টেম, বা লসিকাতন্ত্র লিমফেটিক সিস্টেমও যে একটা সিস্টেম, এটাও হয়তো অনেকে, বা ইমিউন সিস্টেমও যে একটা সিস্টেম, এটাও হয়তো অনেকে জানতো না বা জানে না, বা এটা এটাকে আরেক অন্য কিছু মনে করে, ঠিক আছে। রেচনতন্ত্রটা, এক্সক্রিটরি সিস্টেমটাও যে একটা সিস্টেম, হ্যাঁ, রিপ্রোডাক্টিভ সিস্টেমটাও যে একটা সিস্টেম, এগুলো আসলে কিন্তু ওই বাকি সবগুলো সিস্টেম জানতো, ঠিক আছে। যেমন ইন্টিগুমেন্ট ইন্টিগুমেন্টারি সিস্টেমটাও আসলে অনেকে আচ্ছাদন তন্ত্রটা বা যে ত্বকতন্ত্রটা অনেকে কিন্তু এটা সিস্টেমের আওতায় ধরে না বা ধরতো না, সেটাও কিন্তু নিয়ে আলোচনা করছি। যাই হোক, হয়তো স্বাভাবিক যেগুলো এগুলা ন্যাচারালি সবাই আসলে যেটা জানে সেটা জানতো, স্কেলেটাল সিস্টেম বা মাস্কুলার সিস্টেম বা নার্ভাস সিস্টেম বা হ্যাঁ কার্ডিওভাস্কুলার সিস্টেম বা ইয়ে আপনার ওই যে respiratory system, digestive system, urinary system, হ্যাঁ এগুলা। কিন্তু বাট ওই যে এটা সিস্টেম নয়টার পাশাপাশি আমি যে বাকিগুলো সব পনেরোটা বললাম, আসলে এই পনেরোটা হয়তো সম্পর্কে অনেকের ধারণা নাও থাকতে পারে। যাই হোক, তো ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে জানাবেন। তো আশা করি টোটাল মানব দেহের গঠন প্রণালী বা অর্থাৎ ওই টোটাল কথা হচ্ছে অ্যানাটমি ফিজিওলজির ভিতরে হ্যাঁ মানুষের ডিজিজ, রোগ বা টোটাল ডিসকাস নিয়ে আমরা আসলে আপনাদের সামনে উপস্থাপন করব প্রতি প্রতিটা সময় যখনই আসব লাইভে। তো আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের অনুপ্রেরণা, আপনাদের মানে আগ্রহের উপর বেসিস করে আমাদের অনুপ্রেরণা। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।